নমস্কার। আজ আমি একটা কথা বলবো, জীবনের প্রয়োজনীয় কয়েকটা জিনিস। আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি জানেন? আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো ভালোবাসা, তারপরে হলো টাকা। টাকা আছে তো ভালোবাসা আছে, ভালোবাসা আছে তো টাকা আছে। ভালোবাসা সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন বলছি? আপনি যদি অনেক টাকা পয়সা কামাই করুন, ঘর বাড়ি করুন, সব কিছুই আছে আপনার কাছে, কিন্তু ভালোবাসা নেই, তবে টিকা যাবে না। ভালোবাসা থাকলেই টাকার মূল্য আছে। টাকাটা আপনি ঠিক রোজগার করে ঘরে নিয়ে আসছেন, কিন্তু খাবার লোক নেই, সেই টাকা দিয়ে দেখা কিছু মানুষের যদি টাকাটাকে মানুষের ব্যবহারই না করতে পারলো, তবে টাকা কামাই করে কি হবে? তো ভালোবাসার প্রয়োজন আছে জীবনে। আপনার আপনজনদেরকে আপনি দিবেন টাকা পয়সা, তো আপনজনরা খুশি হবে, আপনার প্রতি শ্রদ্ধা জাগবে। ভালোবাসাটা এমনই একটা জিনিস, ভালোবাসা থাকলেই টাকা পয়সার মূল্য থাকে। তো ভালোবাসা জীবনে অনেকটা প্রয়োজনীয় জিনিস। জীবনে ভালোবাসা থাকলেই জীবনের মূল্য থাকে। সেই ভালোবাসাটা হোক আপনার আপনজনদের কাছ থেকে হোক, প্রিয়জনদের কাছ থেকে হোক, বন্ধুবান্ধবের কাছ থেকে হোক, বা প্রিয় মানুষটির কাছ থেকে হোক, ভালোবাসা খুবই একটা প্রয়োজনীয় জিনিস। ভালোবাসা ছাড়া জীবন অন্ধকার, অন্ধকার বলতে অন্ধকার। যারা ভালোবাসা পায় না তারাই জানে ভালোবাসার অভাবটা কাকে বলে। ভালোবাসা অনেকে দেখবেন ভালোবাসার পিছে পিছে ভাগে, ভালোবাসাকে খুঁজে বেড়ায়, কিন্তু ভালোবাসা তাকে অবহেলা করে। সে ভালোবাসার পিছনে পিছনে দৌড়ায় আর ভালোবাসা তার আগে আগে দৌড়ায়, লুকিয়ে থাকে, তাকে দেখলে ভয় পায়, পালিয়ে পালিয়ে থাকে। অনেক সময় দেখবেন যারা এমন করেন, আপনজনদেরকে অবহেলা করেন, তাদেরকে বলছি, কখনো অবহেলা করে কী লাভ? আপনার প্রিয় মানুষের কাছে, আপনার আপনজনদের কাছে আপনার কেন আপনি এত লুকিয়ে লুকিয়ে থাকেন? ভালোবাসাকে ভালোবাসুন, আপনজনদেরকে শ্রদ্ধা করুন, সম্মান করুন, দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়। ভালোবাসা যদি, ভালোবাসা এতই যদি দুঃখদায়ক একটা জিনিস, ভালোবাসতে গেলে দুঃখ পাওয়া যায় প্রায় সময় দেখবেন, কিন্তু ভালোবাসা যদি এতই দুঃখ দেয়, তবে দুঃখটা যদি জীবনের সবচেয়ে বড় হতো, তবে দুঃখটা সবাই মেনে নিত। ভালোবাসাটা কেন মাঝে মাঝে উঁকি মারে সবার জীবনে সেটাই জানি না। তো ভালোবাসা উঁকি না মারলে তো হয়, ভালোবাসা উঁকি দেয় বলেই অনেকেই ভালোবাসারকে খুঁজে বেড়ায়। তাই বলছি, অনেকেই এই ধরনের আচরণ করে থাকেন যে ভালোবাসা আপনার পিছে পিছে ভাগে, আপনাকে ধরার জন্য, কিন্তু আপনি আগে আগে দৌড়ান। তাকে দুটা ভালো কথা বললেই তো খুশি হয়, দুটা সুন্দরভাবে সুন্দর কথা বললেই সে খুশি হয়। যদি সেটুকু কি করতে পারেন না? আপনি কি সেটুক ভালোবাসাকে ভালোবাসা দিতে পারেন না? আপনার নিজেকে সে নিজের লোকদেরকে সেটুক সম্মান করতে পারেন না? এটুক করলেই আপনার জীবনও সুন্দর, আর আপনার প্রিয় মানুষটিও ভালোভাবে থাকতে পারবে, সুখে থাকতে পারবে, আপনার আপনজনরা খুশিতে থাকতে পারবে। একটু দেখবেন, খেয়াল রাখবেন, একটু খেয়াল করবেন, দেখবেন জীবনটা টাকা পয়সার থেকে ভালোবাসার এই প্রয়োজনটা বেশি আছে। সেটা সময় সাপেক্ষে বুঝবেন, এখন হয়তো বুঝবেন না, টাকা টাকা করে যাচ্ছেন, ব্যস্ত ব্যস্ত করে যাচ্ছেন, জীবনে অনেক ব্যস্ত আমি, অনেক ব্যস্ত আমি, জীবনে অনেকটা ব্যস্ত। কিন্তু একদিন আপনিও ভালোবাসা খুঁজবেন, যখন ভালোবাসা থাকবে না আপনার জীবনে, আপনজনরা থাকবে না আপনার জীবনে, তখন আপনিও বুঝবেন। তাই বলছি, একটু সম্মান, একটু শ্রদ্ধা, একটু ভালোবাসা একটু যদি দিয়ে যান, তাতে কোনো যায় আসে না, কোনো যায় আসে না। একটু করবেন, খুশি হবে সবাই। আজ এই বলে আমার এই কথাটা শেষ করলাম।